নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব কাঁচা আম দিয়ে কাতলা মাছের রেসিপি। অসাধারণ একটা রেসিপি। রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। মুখের রুচি বাড়িয়ে তুলতে এই রেসিপিটা কিন্তু অনেক সাহায্য করবে। আর যদি একটু অন্যরকম খাবার দাবার খেতে ইচ্ছা করে, আজকের রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর এই গরমকালের জন্য দারুণ একটা রেসিপি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমনই নিত্য নতুন রেসিপিগুলো পেতে। তো বন্ধুরা দেখুন, আমি রান্নাটা করার জন্য এখানে এক পোয়ার মতো কাতলা মাছ নিয়েছি। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন, এখানে নিয়েছি একটা কাঁচা আম নিয়েছি। এই আমটা দিয়েই আজকে মাছটা রান্না করব। ভীষণ রুচিকর একটা রেসিপি। তো বন্ধুরা, এখন আমি মাছে হলুদ লবণ মেখে নেব। তো বন্ধুরা দেখুন, আমি মাছে হলুদ লবণ মেখে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমি এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিলাম দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি, আর এই যে দেখুন দিয়ে দিলাম পাতলা পাতলা করে কাটা আদা। এগুলো খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে টেলে নেব। আর এই যে দেখুন, এখানে আমি আমটাও কেটে নিয়েছি। এতটুকুই আম দেব, অল্পই আম দেবেন, বেশি না, বেশি দিলে তো একদম টক হয়ে যাবে, তো অল্প পরিমাণে দেবেন। আর এই যে দেখুন, এগুলো টালা হয়ে গেছে। যখন এগুলো এরকম হয়ে যাবে না, তখন এগুলো নামিয়ে নেবেন। এখন আমি এই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। তেলটাকে খুব ভালো মতো করে গরম করেছি, তার জন্য দেখুন কড়াইটা কালো হয়ে গেছে। যেহেতু মশলাগুলো টেলেছি, তো তার জন্য কিন্তু কড়াইটা গরম করতে হবে খুব ভালো মতো, তা না হলে আবার মাছগুলো কড়াইতে আঁকড়ে ধরবে। আর এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, আর মাছগুলোকে খুব কড়া করে ভাজবেন। তো বন্ধুরা দেখুন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর এই যে এইদিকে দেখুন, আমি টালা মশলাগুলো শিলপাটাতে বেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। তো এই বাটা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ, আর দিয়ে দিলাম অল্প একটুখানি জল। মশলাটা খুব ভালো মতো নেড়েচেড়ে নিয়েছি। মশলাটা খানিকক্ষণ একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো আমি মশলাটা একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এই যে দেখুন আমি আমটা বেটে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আম বাটাটা দিয়ে দেব। একটু তেল লাগবে বলে মনে হলো, তো তার জন্য আমি অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো জিরে ধনিয়ার গুঁড়ো আর আম বাটাটা দিয়ে দিলাম। ভালো মতো এটা নেড়ে চেড়ে নিয়ে এটা একটু কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। আর দেখুন রংটা কি সুন্দর লাগছে দেখতে। দিয়ে দিলাম অল্প একটুখানি দারুচিনি। আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এটা একটু ভালো মতো ফুটে এলেই এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। একটুখানি লবণ লাগবে, তো আমি অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। আর আরও অল্প একটু জল দিয়ে দিলাম। তো দেখুন ঝোলটা ফুটে গিয়েছে খুব ভালো মতো। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা ভাজা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে দিলাম অল্প একটুখানি কাঁচা সর্ষের তেল। বেশ খানিকক্ষণ এই তরকারিটা টকবক করে ফুটিয়ে নেব। দেখুন তরকারির কালারটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এই গরমকালের জন্য ভীষণ রুচিকর একটা রেসিপি। আপনার মুখের রুচিকে বাড়িয়ে তুলতে এই রেসিপিটা কিন্তু অনেক সাহায্য করবে। আর কাঁচা আম খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর খেতেও অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো। এখন আমি তরকারিটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণ রেখে তরকারিটা আমি নামিয়ে নেব। দেখুন তরকারির কালারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, আর এভাবে তরকারি রান্না করলে খেতেও অনেক ভালো লাগে। কাঁচা আম থাকতে থাকতেই আপনারা বাড়িতে অবশ্যই এই তরকারিটা বানাবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। তো বন্ধুরা দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। আর দেখুন তরকারিটা থেকে হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব।
একেবারেই ইউনিক একটা রেসিপি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। আর অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।